বেপরোয়া গতির বাইকের ধাক্কায় প্রাণ হারালেন এক মহিলা। ঘটনাটি ঘটেছে আজিমগঞ্জে হলদিপাড়ায়। নিহতের নাম অর্চনা মণ্ডল। জানা গেছে, রাস্তার পাশেই দাঁড়িয়েছিলেন ওই মহিলা। একটি বাইক দ্রুত গতিতে এসে সজোরে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়, পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘাতক মোটর বাইক চালক পলাতক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বেপরোয়া গতির বাইকের ধাক্কায় নিহত এক মহিলা। ঘটনাটি ঘটেছে আজিমগঞ্জে হলদিপাড়ায়। নিহতের নাম অর্চনা মণ্ডল। জানা গিয়েছে, রাস্তার পাশেই দাঁড়িয়েছিলেন ওই মহিলা। একটি বাইক দ্রুত গতিতে এসে সজোরে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়, পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হলে সেখানেই মারা যায়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ঘাতক মোটরবাইক চালক পলাতক। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে জিয়াগঞ্জ থানার পুলিশ।
কিসে?
বাইকে ধাক্কা।
বাইকের ধাক্কায়। আর উনি কি টোটোতে ছিলেন?
রাস্তায়।
রাস্তায়, মানে বাইকে করে আসছিলেন নাকি?
দাঁড়িয়েছিল।
দাঁড়িয়েছিল, নিয়ে বাইক কি ধরা পড়েছে?
বাইকের নাম্বার পেয়েছি।
বাইক এমনি ধরা পড়েনি?
এমনি ধরা পড়েছিল, আবার পালিয়ে গেছিলো।
পালিয়ে গেছিল। উনি পুলিশ ধরেছে? পুলিশ
আমরা ধরেছিলাম, হসপিটাল গিয়েছিলাম, হসপিটাল থেকে চাবি নিল, দিয়ে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
হ্যাঁ, প্রথমে নিয়ে যায়। হুম।
কোন হাসপাতালে?
ওই কি জানি, ওই সিটিতে।
আচ্ছা, নিয়ে ওখান থেকে এখানে রেফার করেছিল, তাই তো?
সিটি।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, Libas Family Store. Libas, Libas, Libas Family Store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.